নতুন জীবনে আর কি নতুন শুরু হয়েছে তো সব কিছু মিলে ভালোই যাচ্ছে আর ভাইয়ের কথা বললেন যে বিদেশে মানে বিয়ের পর একটু হানি মনে হতে যাওয়াই যায় হাজবেন্ডের সাথে ও এমনিও অনেক চুপচাপ বাট হয় না যে যখন পরিবেশটাতে আমি আরও থাকি সেখানেও অনেক বেশি ফ্রি থাকে তো ওই ওই একটু সব কিছু নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে তো সেই থেকেই আর কি ওই ওই জিনিসগুলো খাওয়া আজকের ডিক্লেটার যেই প্রোগ্রামটাতে এসেছি এটা মূলত হচ্ছে আমাদের যারা হচ্ছে মিডিয়াতে কাজ করে সেলিব্রিটিস তারপরে হচ্ছে ইনফ্লুয়েন্সার্স অ্যান্ড মডেলস সবাই হচ্ছে সবাই কী বলে যে আমি একটা ড্রেস একবার বেশি পরি না বাট ড্রেসগুলো মানে অনেক এক্সপেন্সিভ থাকে একটা ড্রেস যখন হচ্ছে কিনে ফেলে রাখে তো অনেক সময় হয় যে জিনিসটাও নষ্ট হয় আর নতুন একটা আলমারিতে জায়গা থাকে না নতুন ড্রেস কিনে আসবো তখন এই মানে এই প্ল্যাটফর্মটার মাধ্যমে মানুষ যেটা করতে পারবে তাদের হচ্ছে ইউজড করা ড্রেসগুলো যেগুলো একদম নতুন থাকে বাট হচ্ছে অন্যরা করতে পারবে ওই ড্রেসগুলো হচ্ছে এখানে সেল করে এই প্ল্যাটফর্মের মাধ্যমেও আবার ড্রেস কিনতেও পারবে যদি বলি যে বিয়ের পরে অনেকে হচ্ছে কাজ কমে যায় আপনার কাজ কমছে না যদি আমার তো কাজ কমে না আমি তো প্রতিনিয়ত কাজ করতেছি আমার নতুন নতুন কাজের আর অফার আসতেছে যদি বলি যে হচ্ছে বিয়ে যেহেতু আপনি আপনার ফ্রেন্ডকে বিয়ে করেছে তো আগে কে প্রপোজ করেছিল বা একটু বিয়ে সম্পর্কে একটু জানতে চাই আমাকে তো ওই প্রপোজ করেছে আচ্ছা তারপর কিভাবে করলো সেটা একটু যদি বলতে কিভাবে বলতে ও হচ্ছে এমনি চুপচাপ টাইপের থাকে সব সময় জাস্ট আমাকে ফোন দিয়ে বলতো ফ্রি আসতো একটু দেখা করতে পারো লাইক এই টাইপের সব সময় বলতো আমি সবসময় ফ্রি থাকতাম না ও থাকতো না ও আমাকে বিয়ের দিচ্ছে তুমি জানো আমি না বিয়ের জন্য একটা গয়না কিনছি দেখো একটা সুন্দর কিনা লাইক আমরা তখন ফ্রেন্ড ছিলাম তখনও ফ্রেন্ড ছিলাম তারপর বলতো বিয়ের জন্য মনে হয় কোথায় যে ড্রেস কিনলে ভালো হয় আমি বলতাম যে দেখো তুমি কাকে বিয়ে করো ওইটা ঠিক করছো বলে কি না ঠিক করিনি আমি তাহলে এগুলো কেন ঠিক করতেছো বলে কি না তুমি একটু দেখো ঠিক আছে কিনা কিছু মানে ওর প্রোপোজাল স্টাইলটা একটু অন্যরকম ছিল তারপর তো আপনি ওখানে কি তাহলে ঢুকে গেলেন নাকি মানে না একটু বলেন অনেক কোইন মানে কি বলবো যে সবকিছুই মানে হুট করে হয়ে গেছে ওর প্রপোজ করার পর মানে ওই যে ওই সাইন ছোট ছোট বিষয়গুলো যে সাইন দিত প্রতিনিয়ত তারপর হচ্ছে মুভি দেখতে বল মানে মুভি দেখতে যাবো চল মুভি দেখতে যাই মুভি দেখে ওরা মুভির তিন ঘন্টা আমাকে দেখতে বসে মুভি আর দেখা হইতো না তখন মুভি আর দেখা হইতো হলের মধ্যে আমি তুমি কি মুভি দেখতে আসছো মানে হ্যাঁ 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 কিন্তু মুভি কি হয়েছে আমি যে জিজ্ঞেস করি ও বলতে পারে না মানে ও মুভি দেখে না ও হচ্ছে আমরা তিন ঘন্টা হলে বসে কথা বলছি আচ্ছা যদি বলি যে অনেকে বিয়ে করে কিন্তু গোপন রাখে পরবর্তীতে যে আওয়াজ দেয় আমার হচ্ছে বাচ্চা অনে নেওয়ার পরে পরে জানা আসলে না না আমার এরকম ধরনের সিচুয়েশন আসলে এই মিডিয়াতে হচ্ছে আপনি তো ওরকম করেন যদি উইটার বিষয়টা একটু জানতে চাই আমার কাছে হচ্ছে আমার ফ্যামিলি যে প্রায়োরিটি সব থেকে আগে তো এই বিষয়গুলো আমার কাছে মনে হয় যে হাইট করার কিছুই নাই পরিবার আমি মানে যেই আমার হ্যাপিনেসটা আমি লাইফে পেতে চাই সেটা আমার পরিবারকে নিয়ে আমার মিডিয়া আমার কর্মী আমার যে লাইক হয় না যে সবাই জানবে আমি একসাথে সব কিছু উপভোগ করতে চাই তো আমার কোনো কিছু হাইট করার কিছুই নেই আমি কিছুই এনজয় করি অনেকে বলে যে হচ্ছে মিডিয়া বিয়ে করলে বেশি দিন টিকে না সংসার ভেঙে যায় আসলে সংসারটা কীভাবে টিকানো যায় এরকম কোনো প্রসেস আগে আসছেন মা কোনো কমেন্টস করা আছে কিনা আপনাদের না না আমি এই ধরনের আমি হচ্ছে সবসময়ে পজিটিভ কমেন্ট পাই इवन আমাকে অনেকে বলে যে আপু নাইকারা তো অনেক বুড়া বুড়া বিয়ে হ্যাঁ বিয়ে করে আমবসাatন একটা বুড়া বিয়ে করবেন চুল থাকবে না মাথায় তো আপনি জওয়ান বিয়ে করুন অনেকে কি তা তো আমার আসলে এই ধরনের মানে বিয়ের প্ল্যানিংটাও ছিল না আমি আমি কখনো লাইফে চিন্তা করি নাই যে কোনো বুড়া বিয়ে করব আমি আসলে আমি যাকে পছন্দ করব যে আমাকে ইম্পর্টেন্স দিবে সম্মান করবো আমি এমন একজনকে লাইফ পার্টনার হিসেবে চেয়েছিলাম তেমনই একজন পেয়েছি আলহামদুলিল্লাহ ব্যস্ততা কেমন চলছে ব্যস্ততা ঈদ ঈদের আগে ছিল একটু বেশি আর যেহেতু ঈদের একটা গ্যাপও এখন হয়ে গেছে তো নতুন করে আবার হচ্ছে কাজের জন্য মানে কল দিচ্ছি কল দিচ্ছে